তো মাত্র তেরো হাজার ছয়শো একুশ টাকায় আপনারা মাস্কাট থেকে ঢাকার টিকিট করতে পারবেন। তো খুব বেশি ভাড়া বাড়বে না, আপনারা চাইলে নিজেরাই টিকিট করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো এপ্রিল মাসের। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, U S Bangla airlines, Biman Bangladesh airlines, Salam air এবং ওমান air. তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখিয়ে দিব। তো প্রথমে যদি আমরা ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, এপ্রিলের এক তারিখে flight নেই, দুই তারিখে আছে আঠারো হাজার আটশো ষাট টাকা, এরপর তিন তারিখ চার তারিখ সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে আঠারো হাজার আটশো ষাট টাকা, ছয় তারিখে টিকিট নেই, সাত তারিখে আছে আঠারো হাজার আটশো ষাট টাকা, এরপর আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখেও টিকিট নেই, দশ তারিখ আছে আঠারো হাজার আটশো ষাট টাকা, এগারো তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। বারো তারিখ আছে পঁচিশ হাজার একশো ষাট টাকা, তেরো তারিখ flight নেই, এরপর চোদ্দো তারিখ আছে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, পনেরো তারিখ আছে উনিশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা, ষোলো তারিখ টিকিট নেই, সতেরো তারিখ আছে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, এরপর আঠারো তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, উনিশ তারিখ আছে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, বিশ তারিখ টিকিট নেই, একুশ তারিখ আছে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, বাইশ তারিখ আছে আঠারো হাজার আটশো ষাট টাকা, তেইশ তারিখ টিকিট নেই, চব্বিশ তারিখ আছে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, পঁচিশ তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে পঁচিশ হাজার একশো ষাট টাকা, সাতাশ তারিখ টিকিট নেই, আঠাশ তারিখ আছে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, উনত্রিশ তারিখ আছে আঠারো হাজার আটশো ষাট টাকা, তিরিশ তারিখ টিকিট নেই। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত দুইটায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পনেরো মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকায় বিজনেস ক্লাসে পঞ্চাশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর অতিরিক্ত লাগেজ চার্জ হচ্ছে প্রতি কেজিতে ছয় ওমানি রিয়াল। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এপ্রিলের এক তারিখ আছে তেইশ হাজার আটশো তিরাশি টাকা, দুই তারিখ তিন তারিখ সেম ভাড়া, চার তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। পাঁচ তারিখ আছে তেইশ হাজার আটশো তিরাশি টাকা, ছয় তারিখেও সেম ভাড়া, সাত তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো তেইশ টাকা, আট তারিখ আছে তেইশ হাজার আটশো তিরাশি টাকা, নয় তারিখ দশ তারিখ একই ভাড়া, এগারো তারিখ টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে তেইশ হাজার আটশো তিরাশি টাকা, তেরো চোদ্দো সেম ভাড়া, এভাবে পনেরো ষোলো সতেরো একই ভাড়া দেখতে পাচ্ছি তেইশ হাজার আটশো তিরাশি টাকা। আঠারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তেইশ হাজার আটশো তিরাশি টাকা।
পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে তেইশ হাজার আটশো তিরাশি টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া, আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তিরিশ একই ভাড়া তেইশ হাজার আটশো তিরাশি টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি ফ্লাইটের ডেট চেঞ্জ করে দেখি, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পাঁচ মিনিট। এটা রাত দুইটা তিরিশে মাস্কাট থেকে ছেড়ে আসবে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকা ইকোনমিতে পঁয়তাল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ওমান থেকে বাংলাদেশের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সালাম air এপ্রিলের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত একই ভাড়া তেরো হাজার ছয়শো একুশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া তেরো হাজার ছয়শো একুশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া তেরো হাজার ছয়শো একুশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে এখানে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তেরো হাজার ছয়শো একুশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, এখানে ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া তেরো হাজার ছয়শো একুশ টাকা। তো মাত্র তেরো হাজার ছয়শো একুশ টাকায় আপনারা মাস্কাট থেকে ঢাকার টিকিট করতে পারবেন। তো আরেকটা বিষয়, এর সাথে কিন্তু ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে ফাইনালি টিকিট বুকিং করার সময়। তো খুব বেশি ভাড়া বাড়বে না, আপনারা চাইলে নিজেরাই টিকিট করতে পারবেন। তো আমরা যদি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দশটা দশ মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে বিমান ভাড়া ওমানি রিয়ালে দেখাই। তো আমি ওমানি রিয়ালে এই ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তা হলো একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল। দুই তারিখ flight নেই, তিন তারিখ আছে একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল, চার তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল, ছয় তারিখ flight নেই, সাত তারিখ আট তারিখ সেম ভাড়া, নয় তারিখ flight নেই, দশ তারিখেও সেম ভাড়া, এগারো তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখে একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল, তেরো তারিখ flight নেই, চোদ্দো পনেরো সেম ভাড়া, ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল, বিশ তারিখ flight নেই, একুশ বাইশ সেম ভাড়া, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল, পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে একাশি দশমিক দুইশো ওমানি রিয়াল, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখ আছে সাতচল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, উনত্রিশ তারিখ আছে সাতচল্লিশ দশমিক দুইশো ওমানি রিয়াল, তিরিশ তারিখ flight নেই। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, সকাল আটটা বিশ মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমরা যদি লাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। কমফোর্ট ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমানের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের এপ্রিল মাসের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।